জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও কোনো জোট বা যুগপৎ আন্দোলনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেনি বলে জানিয়েছেন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও রাজনৈতিক লিয়াজোঁ প্রধান আরিফ ইসলাম আদিব। শনিবার ১৩ সেপ্টেম্বর বিকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে আরিফ ইসলাম আদিব এই তথ্য জানান। তার এই পোস্ট জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম শেয়ার করেছেন। এর আগে দেশের কয়েকটি গণমাধ্যমে খবরে বলা হয়, অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগোপযোগ কর্মসূচিতে যাচ্ছেন জামায়াত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপি আটটি রাজনৈতিক দল। শীঘ্রই পার্থক্য সংবাদ সম্মেলন করে দলগুলোর কর্মসূচি ঘোষণা করবে। আরিফ ইসলাম আদিব বলেন, চার দাবিতে আট দলের যুগোপযোগ কর্মসূচি যে নিউজ হয়েছে তা মিসলিডিং। তিনি বলেন, এনসিপি জুলাই সনদের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধানের যে দাবি, সেটির সঙ্গে অপরাপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে, কিন্তু পূর্ণ সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়ে এনসিপির কোনো অবস্থা নেই। বরং এনসিপি শুধু উচ্চকক্ষে পিআর বিষয়ে একমত। এছাড়া সন্ত্রাসী ও ফ্যাসিবাদের সহযোগী হিসেবে জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবিতে সঙ্গে এনসিপি সমর্থন থাকবে।